আমার আর শহরের চার দেয়ালের মাঝে আটকে থাকতে একদম ভালো লাগে না। মনে হয় এই খোলামেলা গ্রামে থাকলে অনেক ভালো লাগতো, অনেক ভালো হতো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আমার আম্মুর কাছে এসে অনেক বেশি ভালো আছি। শুধু আম্মুর কাছে বলতে এটা তো একটা সুখ, তার মধ্যে আরেক সুখ হলো এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর গ্রাম, এত চারপাশে খোলামেলা, কি যে ভালো লাগে, কি যে সৌন্দর্য, যার অনুভূতি কখনোই প্রকাশ করার মতো না। গ্রামের প্রতিটা মুহূর্ত যেন স্মৃতি হয়ে থাকার মতো একটা সময়। এই যে দুই পাশে কত সোনালি ফসল, কত ধান হলুদ হয়ে আছে, সোনালি হয়ে আছে। আর এই ছাগলটা কখন থেকে আমাদের পিছনে পিছনে আসতেছে, এত ভালো লাগতেছে। আমার ছেলে মেয়ে দুটা তাড়িয়ে দিচ্ছে, তাও বারবার করে আসতেছে। জানি না ছাগলটা কেন এরকম করতেছে, ছাগলটার জন্য কেন যেন একটু মায়াই কাজ করতেছে। দেখেন ভাই বোনের কাণ্ড, ছাগলটা আসতেছে দেখে বোনকে জড়িয়ে ধরে নিয়ে আসলো এদিকে। কিন্তু যেতে যেতেই দেখি রাস্তার দুই পাশে করলা গাছ, কি সুন্দর করলা ধরে আছে। ইস, গ্রামের মানুষদের মতো সুখী মানুষ মনে হয় না এই জগতে আর আছে। আমার তো ভীষণ ভালো লাগে। আর টাটকা টাটকা সবজি, মাছ খেতে তো আমার ভীষণ ভালো লাগে। এই আর রাস্তাগুলো দেখেন কত সুন্দর, মনে হয় যে কোনো একটা খুদ নাই রাস্তার দিকে। আর ছাগলটাকে ইশারা দিয়ে ডাকার সাথে সাথে ছাগলটা আমার কাছে দৌড়ে চলে আসলো। ছাগলটা কিন্তু একদম আমাদের সাথে সাথে এসেছিল, কিন্তু আবার আমার ছেলে তাড়িয়ে দেওয়ার পরে ছাগলটা চলে গিয়েছিল। তো চলে যাওয়ার পরে ছাগলটা যখন তাকিয়েছিল, ছাগলটাকে ইশারা দিতে ছাগলটা দৌড়ে আমার কাছে চলে আসছে। তারপরে আমার ছেলে আবার ছাগলটাকে তাড়িয়ে দিচ্ছে। আমার কিন্তু ভীষণ একটু মন খারাপ হয়েছিল। আর এই যে জাম গাছটা দেখতে পাইছেন, এই জাম গাছটাতে এত পরিমাণ জাম ধরছে, সবসময় ধরে জাম গাছের জামগুলো অনেক বেশি মিষ্টি। আর এখন তো জাম এখনও পাকে নাই। আর এদিকে যাচ্ছি হলো আমার একটা দাদির বাড়ি। আর ওই দাদির বাড়িতে খুব মানুষজন কম তো, মানে আমার দাদা দাদি একাই থাকে, এজন্য এই গেটটা লাগানো। আর এটা হচ্ছে বেল গাছ, এখানে কিন্তু প্রচুর পরিমাণ বেল ধরছে, কিন্তু বোঝা যাচ্ছে না, ছোট ছিল বেলগুলা। আর এইদিকে হলো আমার ছেলে মুরগিগুলা দেখে ছেলে মেয়ে দুজনে অনেক দৌড়াদৌড়ি করতেছে। মুরগিগুলা কিন্তু আমার মেয়ের মতোই ছোট পুচকি, তাই না? তো এগুলা হচ্ছে লিচু গাছ। এই বাড়িতে আবার অনেক বেশি লিচু গাছ আছে, কিন্তু দুঃখজনক কথা কি জানেন, একটা লিচুও ভাগে পেলাম না। গিয়ে দেখি সবগুলা লিচুই শেষ। আরেকবার যখন এসেছি তখন দেখেছিলাম গাছ ভর্তি লিচু, খেয়েও ছিলাম অনেক। তো যাই হোক, এদিকে দেখি আমার মেয়ে কাঁঠালকে বলছে অ্যাপেল গাছ। এটা কি হলো গাইজ বলেন? তো আজকের ভিডিও এটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।